হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। নতুন বন্ধুদের অনেক অনেক অভিনন্দন রইল, চলে এসো আমার পরিবারে সবাই মিলে। তা সকালবেলা কী বলতো, আজকে না একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলাম। আজকে ভাবলাম কি কালকে রাত্রিবেলা তো অনেক কিছু করে রেখে দিয়েছি, সেরকম একটা কাজ বাজ নেই, আর কোনো রকম কাজ ছিল সেটা সকালবেলা একটুখানি দেরিতে উঠলে অসুবিধা হয়নি, একটু তার জন্য দেরিতে করেই উঠলাম। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি করে কাজ হয়ে গেছে। কালকে রাত্রিবেলা অনেক কিছু করে রেখে দিয়েছিলাম, আর একবারে রান্নাঘরে চলে আসলাম। রান্না করার মতন সেরকম কিছু নেই আজকে। আজকে আমি তাড়াতাড়ি করে কাজ করবো, সারাদিন কাজ করে তারপরে একটুখানি ফোনটা নিয়ে বসে পড়বো। আর ফোনটা আমার না প্রচণ্ড জ্বালাচ্ছে কয়দিন ধরে, জানো তো, সে এত পরিমাণে জ্বালাচ্ছে ফোনটা না আমি কাউকে লাইক কমেন্ট করতেই পারছি না। আমার না মাঝে মধ্যে না ভীষণ রাগ হয়। তা কী বলতো, সকালবেলা কালকে ডাল ছিল, ডালটা জ্বালালাম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর দোকান থেকে না তাড়াতাড়ি করে আমি ডিম নিয়ে আসলাম, আর এদিকে ডিমটাও বসিয়ে দিয়ে একবারে সবজিটা কাটবো বলে বসে পড়লাম। আলু আছে, আলু দিয়ে আর কিছুটা সেদিনকে আমি পেঁপে রেখে দিয়েছিলাম, পেঁপেটা দিয়ে ভালো করে সুন্দর করে একটুখানি ভাজা করবো ডালের সাথে খাওয়া দাওয়া করার জন্য। তোমাদের দাদা ভাই মনে হচ্ছে না কাজে বেরোবে, আজকেও তো বৃষ্টি হচ্ছে, কতদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তোমাদের দাদা ভাই কাজে বেরোচ্ছে, কিন্তু কী বলতো রাত্রিবেলা সেরকম একটা কাজ হচ্ছে না, রাত্রির 10টা 11টা 12টার সময় বাড়িতে ফিরছে। তা আজকে মনে হচ্ছে না কাজে বেরোবে, আবার বেরোতেও পারে ঠিক নেই। কয়দিন ধরে দেখছি তোমাদের দাদাভাই বেশ ভালোই বৃষ্টির মধ্যেই কাজে বেরোচ্ছে, কোনো কথাবার্তা বলছে না। তা আবার কতদিন ধরে কাজে বেরোচ্ছিল না, আমি তো তোমাদের দাদাভাই সবসময় বদনামই করি, কিন্তু কী বলতো সুনাম তো আর করতে পারি না। তা আজকে কয়দিন ধরে দেখছি তোমাদের দাদাভাই বেশ কাজেই যাচ্ছে, আর তার জন্য কী বলতো বদনামটা করা উচিত না, একটুখানি সুনাম করাও উচিত। তার জন্য তোমাদের দাদাভাইকে একটুখানি আজকে সকালবেলা বললাম যে বৃষ্টির মধ্যে তো রোজই কাজে যাও, তা আবার না চেপে গেলাম। তোমাদের দাদাভাইকে কিছু বললে পরে তো আবার উল্টো রিয়াকশান দেয়। তাই এদিকে আমার ভাতটা না হয়ে গেছিলো, আর ভাতটা না সুন্দর করে ঢেলে আমি একবারে ঘরে রেখে আসলাম। আর এদিকে আমার না আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজা পেঁপে দিয়ে সুন্দর করে করেছি, কিন্তু ছেলেকে বলা যাবে না, ছোটো ছেলেকেও বলা যাবে না, বড় ছেলেকেও বলা যাবে না, বড় ছেলে ছোটো ছেলে কেউই না পেঁপে ভাজা খেতে চায় না। তার জন্য না কিচ্ছু বলবো না, একবারে পেঁপের মধ্যে একদম পেঁপের মতন করে আলুটা কেটেছি যাতে বুঝতে না পারে, আর বুঝবে যে মানে খাওয়ার সময় ভাববে যে আলু ভাজাই খাচ্ছি। তার জন্য পেঁপের সঙ্গে না সুন্দর করে একবারে আলুটাও না সেপ একভাবেই কেটেছি। তা আমার এদিকে আলু ভাজাটা পেঁপে দিয়ে ভাজা হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে বললাম, শেয়ার করলাম সব কিছু। আর এদিকে আমার রান্নাটা না কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট করে চলে আসলাম একবারে ঘরে। আর কতদিন ধরে বৃষ্টির জন্য না ভীষণ কষ্ট হচ্ছে, এত পরিমাণে কষ্ট হচ্ছে কি বলবো। আমি জামা কাপড় ঠিকঠাকভাবে কাচতে পারছি না, তারপরে ঘর দুয়ারের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। তারপরে কি বলে ওইগুলো উই পোকা না কি পোকা এইসব আমার ঘরের মধ্যে হয়ে যাচ্ছে, বাসে উই পোকা ধরে যাচ্ছে, এই সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে। বারান্দায় তো যেতেই পারছি না, আমার পা খেয়ে গেছে জানো না তো, বৃষ্টির জলে না আমার পাটা পুরো খেয়ে গেছে। আমার কোনো দিন হাজা ফাজা এইসব কিছু হয় না, কিন্তু কী বলতো 2 দিন ধরে কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে তার জন্য না আমার পায়ের মধ্যে হাজা হয়ে গেছে। আর হাজার কোনো ওষুধ আনতে গেলে সে আবার দোকানে যেতে হবে, আর দোকানে সে আমার এখন ও হাজার ওষুধ আনার মতন পয়সা নেই। আর এদিকে কী বলতো কয়দিন ধরে আর সেই কালকে আমি মাথাটা ঘষেছি, মাথাটা না এতটা পাগলির মতন হয়ে গেছে, মানে মাথাটা যে একটুখানি তেল দেবো তেলটাও দেওয়ার টাইম পাচ্ছি না। তার জন্য না আমি 1 টাকা করে কিনে নিয়ে এসেছি তেল। আজকে ভাবলাম আমি তেল দিয়েই ছাড়বো। আজকে সে 1 টাকা করে তেল কিনে নিয়ে এসেছি, বড় তেল কেনার মতন পয়সা ছিল না তো, তা 2 টাকা ছিল। 2 টাকা দিয়ে ভাবলাম কি 2 টাকা দিয়ে কী করবো, তা 2 টাকা দিয়ে আমি তেল কিনে নিয়ে আসলাম। নবরত্ন তেল নিয়ে আসলাম, 1 টাকা করে পাওয়া যায়। আর নবরত্ন তেল আমি যা শিব মন্দির নিয়ে এসেছি, শিব মন্দির দোকান থেকে, আর শিব মন্দির দোকানের লোকটা না পুরো ঠকিয়ে দিল। তাই এদিকে আমার মাথায় তেল দেওয়া হয়ে গেছে, মাথায় তেলটা দিয়ে ভালো করে সুন্দর করে চুলটা বেঁধে নিলাম। আর এদিকে এখন দেখছি ভালোই রোদ উঠছে, তাড়াতাড়ি করে ভাবলাম কি রোদের মধ্যে, আর আমার এই যে পাঁচিলের ওপরে উঠে উঠে এরকমভাবে আমাকে দেখতে হয়, জামা কাপড় তো দুটো তিনটে পড়ে গেছে, আমার ছেলের গেঞ্জি পড়ে গেছে, তো আমার ছেলে তো কয়দিন ধরে বক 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 করছে যে গেঞ্জি পাচ্ছি না খুঁজে খুঁজে, আর পাঁচিলের ওই পাশে পড়ে গেছে। আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছিলো, জলটা রেখে ওইদিকে বাসনগুলো জামা কাপড় মেলতে গেছিলাম। আর আমি সকালবেলা তো সেই যখন আমি ভিডিও করি তখন আমার চেয়ার নিয়ে টানাটানি করতে হয়, তার জন্য আমি চেয়ারটাও ঘরে নিয়ে আসলাম। আর এদিকে আমার ছেলেদের খিদে পেয়ে গেছে দেখতে দেখতে, আমার এদিকে কাজ করতে করতে দুপুরও হয়ে গেছে। আজকে আমার একটুখানি দেরি করে কাজে নেমেছি, আর আজকে দুপুরবেলা আমার কাজ করতেও দেরি হয়ে গেছে, তার জন্য একবারে খাবারটা ডেকে রাখলাম। আর আমারও না খিদে পেয়ে গেছে, একবারে আমিও ভাতটা না খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে আমি একটুখানি আবার বেরোবো, বাবাকে দেখতে যাবো, বাবা কেমন আছে দেখে আসি। তা চলো আমি এই যে আমি আবার আজকে উল্টো রাস্তা দিয়ে যাব। উল্টো রাস্তা দিয়ে যাচ্ছি কেন তোমাদের না, আমাদের এখানে একটা সুন্দর একটা ঝিল আছে, দেখো ঝিলটা না খুব সুন্দর লাগে। আর আমি এই পাশ দিয়ে যখন যাই আমার ভীষণ ভালো লাগে। আমি আর আমার ছোটো ছেলে যাচ্ছি, আর এই ঝিলটা না অনেকটাই বড়, মানে কি বলবো অনেকটা এরিয়া নিয়েই, অনেকটা জায়গা নিয়ে। আর এদিক থেকে আমি যাওয়া আসা করি, আমাদের সব দিক থেকে যাওয়া যায় আমাদের বাড়িতে। তা আমি আর আমার ছোটো ছেলে দেখো এত স্পিডে যাচ্ছি না, কিন্তু ভিডিওটা একটুখানি স্পিড বাড়িয়ে দিয়েছি। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো, একদম কিপটামো করবে না। এই ছোটো বোনটার মুখের দিকে তাকিয়ে কি তোমরা একটুখানি আমার পাশে এসে দাঁড়াতে পারো না? আমার এরকম অবস্থা, আমি ভাবি কি তোমাদের বোন মানে তোমাদের একটুখানি আমাদের পাশে পাবো, আর তোমাদের পাশে পেলে পরে আমার একটুখানি কী বলতো, একটুখানি আমার কষ্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাহলে আমার একটুখানি মনটা হালকা হয়ে যাবে। আর এদিকে কী বলতো, ননদ পুরীতে গেছে, আর ননদের বাড়িতে না একটা কাঁঠাল ছিল, কাঁঠালটা নিয়ে চলে আসলাম। আমি এখন কাঁঠালটা নিয়ে বসে পড়লাম কাঁঠাল খাবো বলে। আর এদিকে ননদের কাঁঠালের ভিতরে না গাছ হয়ে গেছে, মানে কি বলবো, সে পাতা হতে বাকি ছিল, গাছ হয়ে গেছে। তাও কি বলতো এখন অন্ধকার হয়ে গেছে তো, আর আমাদের ঘরের ভিতরে না লাইটের প্রচণ্ড অভাব, মানে লাইটের এত পরিমাণে লাইটের মানে কি বলবো, লাইট একদম জিরো লাইট জ্বালানো আছে, এর জন্য পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু বাইরে প্রচণ্ড ভালোই আলো আছে। তা তোমরা হচ্ছে আমার পরিবারের লোক, আমি তোমাদের কাছ থেকে আশা করতে পারবো যে তোমাদের কাছে আশা করি যে তোমরা সবাই মিলে আমার পাশে দাঁড়াবে, আমি তোমাদের পাশে দাঁড়াবো, এটাই হচ্ছে বাস্তব। তা তো ভালোবাসা দিলে পরে ভালোবাসা পাওয়া যায়, আর আমি তোমাদেরকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছি, তোমরা আমাকে সেই তুলনায় একটু তো অন্তত ভালোবাসা দিতেই পারো বলো। তা তোমরা, আমি ইউটিউবে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব, কথা বলবো, তোমাদের সঙ্গে বন্ধুত্ব বাড়াবো, তার জন্য তোমাদের সঙ্গে সবার সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করি, কিন্তু তোমরা আমার সঙ্গে কিছুই শেয়ার করো না। তা চলো কি বলো তো, তোমাদের সঙ্গে না অনেক গল্প করে ফেলেছি। আর এদিকে আমার কাঁঠালটাও না ভাঙা হয়ে গেছে, আর এদিকে কাঁঠাল নিয়ে এখন বসবো আমি, আমার ছোটো ছেলে বড় ছেলে, এখন কাঁঠাল খাবো আমরা। এখন দুঃখের সময় কি বলতো সুখের সন্ধানে বেরিয়েছি, যদি একটুখানি কোথাও সুখ পাওয়া যায়। তা আমার ঘরে তো সুখ নেই, আমার ঘরে সুখ আর জানলা দিয়ে হয়তো জানলাটাও এমনিতেই ভাঙা, জানলা দিয়ে পালিয়ে গেছে, আর তার জন্য আমি একটুখানি সুখের সন্ধানে আছি, যদি একটুখানি সুখ পাই। তাই কী বলো তো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।